আমার জন্য খেজুরের রস আর খেজুরের গুড় নিয়ে আইসো।
এখানে কেন আছে?
ফাইনালি আমরা রস পাইছি।
আমাদের সব খেজুরের রস এখানে চলে আসছে, নাস্তা পানির ব্যবস্থা করতেছে।
আসসালামু আলাইকুম। সকাল ছয়টা বাজে আমি আল্লাহ মিসে বের হয়েছি খেজুরের রস আনতে। আমরা খুব টেনশনে আছি, আমরা পাবো কি পাবো না।
এত যে ঠান্ডা সকালে, পুরো কল্পনার বাইরে, তাও কোন রকমে ঘুম থেকে উঠছি। এক্সাক্ট লোকেশন জানি না আসলে যে কোথায় পাওয়া যাবে, এখন গিয়ে খুঁজতে হবে আর কি।
ফাইনালি আমরা রস পাইছি, এখন পর্যন্ত নামানো হয় নাই। কাঁচা খাওয়া যাবে না, নামাইতেছে। এগুলো প্রত্যেকটা খোলা খোলা। তো এখন যদি এগুলা খাই নিপা ভাইরাস আক্রান্ত হতে হবে মাছ।
আমাদের কয় লিটার নেওয়ার প্ল্যান আছে?
এরকম দুইটা, এটা হচ্ছে আট লিটারের কন্টেনার, এরকম দুইটা লাগে। মাঠ পর্যায়ে কিভাবে মানুষ রস কালেক্ট করে, প্রতিটা ঘর মনে হয় রস থেকে বড় একটা ইনকাম সোর্স এখান থেকে পায়। হ্যাঁ, এগুলা হাড়ি, এই যে না না এগুলো রস, হানি কি লাগবে? হানি না, রস।
বাচ্চা পার্টি
হানি কি মানুষ মিলায়? মানুষ মিলায় বাকিটা আল্লাহর উপর।
মনে হয়, মিলায়,
প্রতিটা হচ্ছে দেড়শো টাকা করে নেয়। এখন এইরকম দুইটা কন্টেনারে ছয়ের মতো লাগবে, মানে যত আই লাগে দেড়শো করে। সকাল ছয়টা বাজে তো কোনো দোকান খোলা থাকা স্বাভাবিক অত সম্ভবই না। সো আমি একটা কাকার কাছে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, উনি বলছিলাম কাকা আপনি বলেন তো আমরা কন্টেনার কোথায় পাবো? এক একটা কন্টেনার দেড়শো থেকে দুইশো টাকা। সো ওনাকে চাওয়ার পর উনি বাসায় গিয়ে নিজ হাতে কন্টেনারটা আমাকে দিয়ে গেছে, আর আমি টাকা অফার করার পরেও টাকা উনি আমাদের থেকে নেয়নি।
শীতে ও এর কার্যকারিতা অপরিসীম। চলে আসছে আমার নিজের হাতে বানানো হার্বাল তেল নিয়ে। তিরিশটি প্রাকৃতিক উপাদান দিয়ে আমার নিজের হাতে বানায়। যাদের চুল পড়ে যায়, যাদের চুল সিল্কি না, যাদের চুল লম্বা হতে যায় না, যাদের চুলে খুশকি আছে, সব ধরনের সমস্যার সমাধানে চলে আসছে আমি। যারা অর্ডার করেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে অথবা ইনবক্সে।
ফাইনালি আমাদের সব খেজুরের রস এখানে চলে আসছে। সম্ভবত কত কেজি হবে এখানে?
এখানে আট আট
ষোলো কেজির উপরে,
বিশ কেজির উপরে।
আচ্ছা আচ্ছা, বিশ কেজির উপরে। তো কিছু যাবে হচ্ছে নানু বাড়িতে, আর বাকি সব তো আমাদের বাসায় যাবো। এখানে গিয়ে হয়তো বা ডিস্ট্রিবিউট করা হবে। এই যে আমাদের বাচ্চা কাচ্চা পার্টি আছে, ওদেরকে যখন বলি যে ক্যামেরাতে আসবে, যে সব দৌড় দিচ্ছে ক্যামেরা দেখে। তো যাই হোক, এগুলা তো আর বাইকে নিয়ে যাওয়া সম্ভব সম্ভব না আমাদের দুইজনের পক্ষে। একটা আঙ্কেল গেছে অটো ডাক দিয়ে নিয়ে আসছে, এখন অটো করে হচ্ছে আমি এগুলা নিয়ে যাব। হাতিয়ার বিখ্যাত চিতই পিঠা খাবো এখন। নানু এখানে গরম গরম রেডি করে দিতেছে, আমি শোভন সবাই বসে আছি আমরা খাওয়ার জন্য। আর এটা কিন্তু খালি খাবো না, এটার সাথে হচ্ছে গুড় আর হচ্ছে নারকেল দিয়ে খাবো। ঘুরতে যাইতেছি, কিন্তু ঘুরতে যাওয়ার মাঝে হচ্ছে একটু নাস্তা পানির ব্যবস্থা করতেছে।
নাস্তা পানি বলতে ওর খাইতে ইচ্ছা করছে, আমি খাবো না। আমরা এখানে একটা বাজারে থামছি, রাস্তা অনেক বড় বড়, সো আমাদের ব্রেক নিয়ে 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 যেতে হবে।
সঙ্গী এই দুইজন
আমার মামা।
আমরা কিন্তু অলমোস্ট পৌঁছায় গেছি, কিন্তু না খেয়ে তো আর কোথাও যাওয়া যাবে না। নানু যদি অনেক সাথাসাথি করছিল আমার বাসায় খাওয়ার জন্য, কিন্তু আজকে প্ল্যান হচ্ছে আমরা একটা হোটেলে খাবো। এখন দেখি কি খাওয়া দাওয়া করা যায়। অফকোর্স ভাতই খাবো, তারপর খেয়ে তারপর রওনা দিব।
রাজধানী হোটেল এন্ড রেস্টুরেন্ট।
এই যে পেট শান্তি তো সব শান্তি। পেট শান্তি করার জন্য কি কি অর্ডার দিছি আপনাদের দেখাই। এটা হচ্ছে মাছের ভর্তা, আর আমরা এখানে যারা আছি সবাই দেশি মুরগি নিছি। আর আনফরচুনেটলি ওদের এখানে ডাল শেষ, কারণ আমরা অনেক লেট করে আসছি আর কি। আপাতত এগুলা তিনটার বেশি বাজে।
তিনটে এক বাজে।
ফাইনালি আমরা নিমতলি পৌঁছে গেছি না?
হ্যাঁ, আমরা এখন নিমতলি আছি, বাট লোকেশনটা দেখেন এক সুন্দরবনে ম্যানগ্রোভ ফরেস্ট যেমন থাকে না, মাটির নিচে থেকে এরিয়া হচ্ছে একদম মুসলিম।
শ্বাসমূল।
কাশমূল বলে এটাকে।
হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি এগুলোর কথাই বলতেছি। রাস্তার অবস্থা দেখেন এত খারাপ।
আমরা যখনই চলতেছি লামিসা দুই তিন তলা উপরে উঠে যেতেছে, এই যে এখনো উঠবে।
এক্স্যাক্টলি, বাইক দিয়ে আসলে আরো কষ্ট, মানে সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি কষ্ট হয়ে যাইতেছে। এটা ওয়ান অফ the reason আমরা এখানে কেন আসি।
আরে ছোট করে ছোট করে,
ওই জন্য দৌড় দিছে আমার, আমি ভাবছি আমার এই শিং লাগাই দিছে।
না না ও সিংহিত নাই।
যাই হোক, আরেকটা রিজন আছে যেটা একটু পরে আপনাদের সাথে শেয়ার করবো যে কেন এত দূরে আসা হয়েছে আজকে।
এখান থেকে সোজা কিন্তু অস্ট্রেলিয়া,
আর এখন হচ্ছে আমরা কক্সবাজারের মধ্যে একটা সমুদ্র সৈকত দেখবো, আসেন আমাদের সাথে।
লিটারালি পানি নীল। সো আমরা বিচ থেকে এসে এখন এখানে গরম গরম সিঙ্গারা পেয়েছি, জাস্ট পাঁচ মিনিট আগে নাকি নামানো হয়েছে। সো এটা আমাদের এনজয় করতেই হবে।
অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর আমরা নিমতলিতে একটা বাড়ি পাইছি যেখানে হচ্ছে ওনারা মিঠাই বিক্রি করতেছে।
সারিয়ে তোর কাকা আছে সেন্টারে।
তো আমাদের প্ল্যান হচ্ছে দশ পনেরো কেজি নেওয়ার, এখন দেখা যাক কতটুকু নিতে পারি আর কি, কারণ এগুলো তো অনেক ভারী হয়, ক্যারি করার একটা বিষয় আছে।
আর আমরা বাইক দিয়ে আসছি।
হ্যাঁ,
আর এই যে ওনাদের পুরাটা মিঠাই,
কিভাবে খাবো
পানি আছে আর আর দি দেখেন না পানি ছিল কিছু কি
আঙ্গুল দিয়ে জাস্ট একটা দেখো, না আঙ্গুল দিয়ে দেখো, তাহলে একটা গ্রামের একটা ইয়া থাকবো।
দেখো,
হুম
টেস্ট করে দেখি। মিষ্টি আছে, মিষ্টি তো হবে স্বাভাবিক।
হুম
এখানে হচ্ছে বারো কেজি মিঠাই আছে। অনেক কষ্ট করে বাইকে করে দুই বাইকে আমরা এই দুইটা কন্টেনার নিয়ে আসছি। আর যেহেতু এটা আমার শাশুড়ি মা চাইছে, এই জন্য হচ্ছে এই কষ্টটা আর কি মনে করতেছি সার্থক। আর শোভন মা যখনই বলছে তখন থেকে হচ্ছে শোভনের প্ল্যান হচ্ছে যে ও একদম নিজে এসে নিজে দেখে শুনে তারপরে এগুলো কিনে নিয়ে যাবে। তো কিন্তু আমরা বাসায় আসলাম আর কি, এখন এগুলো ভিতরে নিয়ে যাব। আহ ভারী। এখন নানা ভাই টেস্ট করে বলবে যে কেমন আসলে।
হয় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন নানু ভাই দেখেন কেমন।
বলছে দশ পনেরো দিন পর জাল দিলে আরো ভালো হবে।
ঠিক আছে।
ফাইনালি আমরা লঞ্চে উঠে গেছি, লঞ্চ ছেড়েও দিচ্ছে। আমরা বারোটার দিকে লঞ্চে উঠছিলাম, আর এখন প্রায় কয়টা বাজে, সাড়ে সাতটা বাজে, সন্ধ্যা হয়ে গেছে আর কি। আর এত বেশি টায়ার্ড ছিলাম যে ভিডিও করার তখন হয় নাই, ঘুমাই গেছিলাম। আজকে কিন্তু আমরা ভালো একটা কেবিন পাইছি, ওইটাই আপনাদের সাথে একটু শেয়ার করি, আসেন। আমরা গত যাওয়ার সময় ছিলাম সিঙ্গেল কেবিনে, বাট এবার আমরা ডাবল একটা কেবিন পাইছি, মানে দুইটা বেড, একটাতে আমার, একটা আমার জন্য, একটা শোভনের জন্য। এই কেবিনটা মোটামুটি ভালো আছে আর কি। আর রুমের পরিবেশ দেখে না, যেহেতু আমরা অনেকক্ষণ আগে আসছি, খাওয়া দাওয়া করে ঘুমাই টামাই রুমের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ এই ক্যাবিনটা নিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড আছি। এখন দেখি ঢাকায় যাইতে যতক্ষণ লাগে। দূরের জার্নিতে একটা সুবিধা হচ্ছে রুমের মধ্যে বসে বসে চাইলেই কিন্তু অর্ডার করা যায়। যেমন একটু আগে সন্ধ্যার দিকে আমি আর শোভন চা অর্ডার করছিলাম, তো রুমের মধ্যে আমাদেরকে চা দিয়ে গেছে। চা একদমই ভালো হয় নাই, মানে ভালো লাগে নাই। মেশিনের চা আমি আর শোভন একজনও খাইতে পারি না।
আম্মুর দই কতটা পছন্দ এটা আপনাদের আমার নতুন করে বলা লাগবে না, I am sure. R fatty লিভারের জন্য তো দই অনেক ভালো। এখানে মিষ্টি দই না, এটা টক দই। একটা আঙ্কেল যাচ্ছিল এই দইগুলো নিয়ে, পার পিস বলতেছিল চারশো টাকা। সো আমি এক হাজার ষাট টাকা দিয়ে এই তিনটা দই নিয়ে নিচ্ছি। Good deal.
এটা হচ্ছে এই ডাল, ডালটা যে এত মজার হয়। এখন রাতের খাবারে আমরা অর্ডার করছি হচ্ছে দুইজনের জন্য দুই পিস চিকেন আর ডাল, আর ভাত তো আছেই সেই সাথে। কিরকম পরিবেশে খাবার দাবার বানায় ওটার কথা না হয় বাদই দিলাম, কিন্তু খাবার মোটামুটি মজাই হয়।
সো আমাদের টোনাটুনির জার্নি এতটুকুই ছিল। আম্মুরা তো আসেনি, অনেক মিস করছি পুরো রাইডে। আমরা এখন রাইট now ঢাকায় আছি, সদরঘাট। সো ফাইনালি আমরা চলে আসছি। আজকের মতো এতটুকুই থাক। করবেন সবাই আমার জন্য, আমার আম্মু আব্বুর জন্য, আমার ওয়াইফের জন্য, সবার জন্য। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।